শালার ব্যবসার যে অবস্থা, মনে হয় দুদিন পরে ভিক্ষা করে খাইতে হইব।
ওই চান্দা দে।
বস, মুখটা বন্ধ করেন, গন্ধ বাড়িতেছে।
এই ডায়লগ বন্ধ কর। এই তুই চান্দা দে তাড়াতাড়ি।
চান্দা চান্দা তোর পিছন না বইরা দিমু। তুই চিনস আমি কেডা?
তুই কেডা রে?
আমি কাল্লু চৌধুরী।
বালের চৌধুরী। সবকিছু বাদ, চান্দা দে তাড়াতাড়ি, না হয় তোর সানডে মানে ক্লোজ করে দিমু।
এ সৌর বাচ্চা ডায়লগ কম দে, সানডের তো কিতা জানোস নি রে?
বস, সানডের অর্থ কি?
আসলেই তো গুগলে সার্চ দিয়া দেখতো।
আচ্ছা দেখতেছি। হ্যালো গুগল, সানডের অর্থ কি?
এই সৌর বাচ্চা সানডের তো জানোস না, গুগলে চার্জ দেওয়া লাগে।
আরে কে কইছে মোবাইল গুগলে সার্চ দিতাছি? মোবাইল ধরতেই পারি।
না না না, তুই তো সত্যি কইতাছস, আমি মনে হয় ভুল শুনছিলাম বুঝছস।
সবকিছু বাদ দে, তুই চান্দা দিবি নাকি হেডা ক, না আমার বসে ফোন দিমু।
তুই তোর বস্ত্র ফোন দে, মন তোর আব্বারও ফোন দে, আমার তো যাই আসে না কোনো কিছু। দে তুই যার মেচারে ফোন।
এই শালা তো বেশি করতেছে রে, খারাপ বসতে ফোন দি।
কি রে ফুলার মধ্যে এত ফোন দিতেছে, কি হয়েছে? হ্যালো, কি হয়েছে রে?
তোর নানি হাঙ্গা হইছে।
আর বেটা কি হয়েছে ক?
কি লোকের কাছে পাঠাইছিস বেটা, চান্দা দেয় না আর উল্টা পাল্টা কথা শোনায়।
এই হুমুন্দের ফোন দুই মিনিট দাঁড়া, দশ মিনিটের ভিতরে আইতাছি।
তুই দাঁড়ায় নে, আমার বস আইতাছে, দেখিস তোরে কি করি।
আচ্ছা দি তোর বসে আমার কি করে, আগ দি তোর বসে।
এই
আরে বস সুন্দর করে আইলেই তো পারতেন।
আরে বাপ নিয়ে আইছি, বাপ নিয়ে আইছি। এই কেন চান্দা দেয় না রে?
বস হয়ে যে
এই সমস্যা কি রে, চাঁদা দেস না কে? এই দুই দিনের ভিতর চাঁদাটা দিয়ে দিবি, আর নয়তো সামনে মানে ক্লোজ করে দেবো। এই চল যাই।
ঠিক আছে, আর পরে দেখতে নিমু।
যা যা দেখ মনে তুই দুদিন পরে কি করস আমার।
ওই কি রে, ওই কি চাঁদা মান্দা দিছে?
না বস এখন তো দিল না।
আয় তাহলে দেখি আর কি খবর।
আয় ওর আজকে রাস্তা দেখে লই। আরে বস ওই যে।
আমাদের এই স্বাধীন বাংলাদেশে আর কত নিরীহ ব্যবসায়ীদের চাঁদা না দেওয়ার কারণে প্রাণ দিতে হবে। চলুন আমরা সবাই মিলে চাঁদাবাজির বিরুদ্ধে রুখে দাঁড়াই। তো আসসালামু আলাইকুম গাইস, অবশেষে আমরাও একটা লং ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা কেমন হয়েছে একটু জানাবেন,
আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
কার অভিনয়টা বেশি বেস্ট হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে আসবে।
সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।